রামপুরহাটে রাতের অন্ধকারে বোরখা পরে বাড়িতে ঢুকে বৃদ্ধকে খুনের চেষ্টা, এলাকায় চাঞ্চল্য। শনিবার গভীর রাতে রামপুরহাটের হাসপাতাল পাড়ায় ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, বোরখা পরে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি বাড়িতে ঢুকে 65 বছরের এক বৃদ্ধকে খুনের চেষ্টা করে। আক্রান্ত বৃদ্ধের নাম অজিত কেশরী। পরিবারের দাবি, রাতের বেলা হঠাৎই বোরখা পরা একজন তাদের ঘরে ঢুকে ধারালো অস্ত্র দিয়ে অজিতবাবুকে আঘাত করার চেষ্টা করে। বোরখার আড়ালে থাকা ব্যক্তি নারী না পুরুষ তা স্পষ্ট নয়। অজিতবাবুর চিৎকারে পরিবারের অন্যান্য সদস্যরা ছুটে এসে তাকে উদ্ধার করেন। তড়িঘড়ি তাকে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকদের কাছ থেকে জানা গেছে, তার অবস্থা উদ্বেগজনক। ঘটনার পর এলাকা জুড়ে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। কে বা কারা ঘটনার সঙ্গে যুক্ত, তাদের উদ্দেশ্যই বা কী, তা জানতে তদন্তে নেমেছে রামপুরহাট থানার পুলিশ। আশপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে বলে জানানো হয়েছে।
ছিল যে আমি দোকানে বসেছিলাম, আমার ছোট ভাই, আমার গোলু, ও দৌড়ে এসে বলছে যে কাকার বাড়িতে একজন মাথা ফাতা ফাটিয়ে দিয়েছে। তো আমরা দৌড়ে এলাম, দৌড়ে এসে পর দেখছি যে সত্যি মাথা ফাতা ফাটিয়ে দিয়েছে। তো ওকে জিজ্ঞেস করলাম, তো বললো যে কাকিমা আমার তো বাইরে ছিল, দিয়ে বাইরে থাকার সময় ওই কাকিমা কাকাকে ফোনে পাচ্ছে না। এবার ফোনে না পাওয়া সত্ত্বে ও কাকিমা ওকে ফোন করেছে যে দেখ তো একবার বাড়িতে কাকা ফোন ধরছে না। যখন ও নিজের কাকার বাড়িতে যায়, তখন একটা ভদ্রমহিলা ওখান থেকে বেরিয়ে আসে বোরখা পরে। সেই মহিলা, ও জিজ্ঞেস করেছে যে কাকা বাড়িতে আছে? বলে হ্যাঁ বাড়িতে আছে। দেখো মহিলাটা ছুট মারে ক্যানেল পাড়ের দিকে। তখন ও উপরে গিয়ে দেখে কাকা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, পুরো মাথা ফাতা ফেটে গেছে আর চোখ দিয়ে মাথা দিয়ে চারিদিক দিয়ে ব্লাডিং হচ্ছে। ও ছুটে এসে আমার দোকানে আসে যে দাদা এরকম ব্যাপার, চলো দৌড়ে যাই। দিয়ে আমরা দৌড়ে গিয়ে দেখি যে ওখানে পুরো ব্লিডিং হচ্ছে, দিয়ে আমরা ওনাকে নিয়ে আসি হসপিটালে। আঘাত যেভাবে করেছে একটা পুরুষেরই কাজ যেটা দেখে মনে হচ্ছে, কিন্তু ও যখন বলেছে তখন গলাটা তো মহিলারই পেয়েছে যে যাকে মেরেছে।
যাকে মেরেছে।
আর কাকাও বলছে যে একটা মহিলা ছিল, যে কাকা যখন জ্ঞানে ছিল তখন বলছে মহিলাই ছিল। বাড়িতে সবাই থাকতো, কাকিমা মানে বাইরে গেছেন বেড়াতে কোথাও, তো সেই সুযোগে হয়তো কেউ জানে আগে থেকে যে কাকিমা নেই, সেই হ্যাঁ, সেটাই।
সুযোগ নিয়ে ওরকম
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক, এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, 18 ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে, টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের furniture, sofa, dining table, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ: আর কে সিনহা রোড, বোলপুর, চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। ফোন নম্বর 7908680814। বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ: রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। ফোন নম্বর 7908094539।
নতুন বছর আসছে, তো সেই উপলক্ষে আমাদের নতুন বছর চমৎকার, ভরতে এবার মেগা বাম্পার। ফার্স্ট প্রাইজ অর্থাৎ প্রথম পুরস্কার থাকছে Baleno sigma four wheeler নিয়ে যেখানে খুশি চলে যেতে পারবেন। এবং সেকেন্ড প্রাইজ রয়েছে Hero Glamour X bike. Bike তো সবসময় প্রয়োজন, নতুন করে বলার অপেক্ষা রাখে না, তাই আপনাদের প্রয়োজনীয় জিনিসই কিন্তু রাখা হয়েছে আকর্ষণীয় গিফটে। এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার। হিরো প্লেজার পেয়ে যাচ্ছেন স্কুটির থার্ড প্রাইজে। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রো ওভেন, ফ্রিজ। কুপনটা দেখুন, যেভাবে আপনারা ড্রপ বক্সে ফেলবেন, নেম, ফোন নাম্বার এবং ইনভয়েস নাম্বার, ডেট, এটা লাগবে এবং সিগনেচার করে কুপনটা ড্রপ বক্সে ফেলে দিতে হবে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শে।
সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।